বর্তমান সময়ে আমরা ফেসবুকটা ওপেন করলেই দেখতে পাই কারো না কারো ফেসবুক প্রোফাইল হ্যাক হয়েছে। আর সেই সকল হ্যাক হওয়া প্রোফাইলগুলোতে তারা করে কি, খারাপ খারাপ ছবি বা ভিডিও আপলোড দেয়। তো প্রিয় দর্শক, যদি আপনার ফেসবুক প্রোফাইলটা হান্ড্রেড পারসেন্ট সিকিউরিটিতে রাখতে চান তাহলে এক্ষুনি চালু করে দিন টু ফ্যাক্টর অথেন্টিকেশন। যদি আপনার ফেসবুকের এই টু ফ্যাক্টর অথেন্টিকেশন সেটিংটি চালু করতে পারেন তাহলে কখনোই আপনার প্রোফাইল আর হ্যাক করতে পারবে না, কারণ আপনার প্রোফাইল হ্যাক করতে গেলে ওটিপি কোড লাগবে, আর যখনই ওটিপি কোডটা না পাবে তখনই কিন্তু আপনার প্রোফাইল হ্যাক করা আর সম্ভব হবে না। কিভাবে কাঙ্ক্ষিত কাজটি করবেন স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটি ফেসবুক টাইমলাইনে শেয়ার করে রাখবেন যাতে আপনার বন্ধুরা দেখে শিখতে পারে কীভাবে ফেসবুকে টু ফ্যাক্টর অথেন্টিকেশন সেটিংটি চালু করতে হয়। আর এখন যারা পেজটা ফলো দেন নাই অবশ্যই ফলো দেবেন, ইউটিউব হলে সাবস্ক্রাইব করবেন। প্রথমে আপনার মোবাইলে থাকা ফেসবুক অফিসিয়াল অ্যাপসটা ওপেন করে নেবেন। আপনি যখন ফেসবুক অফিসিয়াল অ্যাপসটা ওপেন করবেন আপনার সামনে এরকম শো করবে। এখান থেকে আপনাকে করতে হবে কি, ডান সাইডে কর্নারে থ্রি ডট অপশন বা প্রোফাইল শো করবে, এখানে একটা ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করবেন। আপনি যখন এখানে ক্লিক করবেন এরকম শো হবে। উপরে ডান সাইডে কর্নারের সেটিং, এই সেটিংয়ের লোগোর উপরে একটা ক্লিক করে দিবেন। প্রিয় দর্শক, আপনি যখন সেটিংয়ের লোগোর উপর ক্লিক করবেন এরকম শো হবে। এখান থেকে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এই অপশনটার উপরে একটা ক্লিক করে দিবেন। তো যখন আপনি এখানে ক্লিক করবেন আপনার সামনে আবার এইরকম শো করবে। এখান থেকে পুনরায় পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি আপনাকে করতে হবে কি, এই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এই অপশনের উপর ক্লিক করতে হবে। তো এখানে যখন ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে এখন আপনাকে যে কাজটা করতে হবে, টু ফ্যাক্টর অথেন্টিকেশন আপনাকে করতে হবে কি, এই অপশনটার উপর একটা ক্লিক করতে হবে। তো আপনি যখন এখানে ক্লিক করবেন দেখবেন আপনার সামনে নতুন একটা ইন্টারফেস শো করবে, অর্থাৎ আপনার ফেসবুকের যে প্রোফাইল নাম আছে নামটা শো করবে। এখান থেকে আপনাকে করতে হবে কি, নামের দেখুন এই সাইডে একটা অ্যারো চিহ্ন আছে, এই অ্যারো চিহ্নের উপর একটা ক্লিক করবেন। আপনি যখন এখানে ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে আপনার ফেসবুকের যে পাসওয়ার্ড আছে সেই পাসওয়ার্ডটা কিন্তু এখানে দিতে হবে। তো আমি আমার মোবাইলের আমার ফেসবুকের যে পাসওয়ার্ডটা সেই পাসওয়ার্ডটা দিলাম, আপনারা আপনাদের পাসওয়ার্ডটা দিবেন। পাসওয়ার্ডটা দেওয়ার পরে কন্টিনিউ কন্টিনিউতে একটা ক্লিক করে দেবেন। যখন কন্টিনিউ ক্লিক করবেন তখন কিন্তু আপনার সামনে এরকম শো করবে। এখান থেকে এখন আপনাকে যে কাজটা করতে হবে, আপনি যে এস এম এস বা আপনার কাছে যে একটা কোড আসবে, কোডটা আপনি কীভাবে নেবেন। তো আপনি এখান থেকে করবেন কি, S M S and WhatsApp এই অপশনটা আপনি টিক মার্ক দিবেন। আপনি এই S M S or WhatsApp এখানে টিক মার্ক দেওয়ার পর যে কাজটা করতে হবে, নিচে দেখুন নেক্সট, আপনাকে এই নেক্সটে ক্লিক করতে হবে। আপনি যখন নেক্সটে ক্লিক করে দিবেন তখন কিন্তু আপনার সামনে নতুন একটা ইন্টারফেস শো করবে। এখানে দেখুন আপনি যে নাম্বার দিয়ে ফেসবুক ক্রিয়েট করছেন সেই নাম্বারটা শো করবে, আবার অ্যাড ফোন নাম্বার অতিরিক্ত নাম্বারও কিন্তু আপনি এখানে যোগ করতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর অতিরিক্ত নাম্বার যোগ করলাম না। আমি যে নাম্বার দিয়ে ফেসবুক ক্রিয়েট করছি ঠিক সেই ফেসবুকের সাইটে যে ঘর আছে নাম্বারের সাইটে, সেই নাম্বারের উপর একটা ক্লিক করলাম। নাম্বারের উপর ক্লিক করলে দেখুন নিচে নেক্সট অপশন শো করবে, আপনাকে এই নেক্সটে একটা ক্লিক করতে হবে। তো যখন আপনি নেক্সটে ক্লিক করে দিবেন তখন দেখবেন আপনার সামনে আবার আপনার মোবাইলেতে একটা ওটিপি কোড যাবে। সে কোডটা কিন্তু আপনাকে দেখুন এই যে এন্টার কোড, এই কোডটা এখানে আপনাকে বসাতে হবে। তো আমার এই নাম্বারের যে কোডটা এই দেখুন কোডটা কিন্তু আসছে, এই কোডটা আমি এখানে বসে দিলাম। আপনারা আপনাদের নাম্বারে যে কোড আসবে সেই কোডটা বসে দেবেন। তো এই কোডটা বসে দেওয়ার পর এখন যে কাজটা করবেন, নিচে দেখুন নেক্সট, এই নেক্সটে ক্লিক করে দেবেন। আপনি যখন নেক্সটে ক্লিক করে দেবেন তখন দেখুন আপনার সামনে এরকম শো করবে, অর্থাৎ দেখুন two factor authentication ওয়ান, এর নিচে দেখুন ডান অপশন আছে, এখানে ক্লিক করবেন। আপনি two factor authentication on করার পর আপনার সুবিধা হবে যে আপনার ফেসবুক আর অন্য কোনো ডিভাইসে লগ ইন করতে পারবে না, কারণ যখন লগ ইন করতে যাবে তখন আপনার এই নাম্বার একটা কোড আসবে। কিন্তু আবার একটা অসুবিধা আছে, আপনার এই ফোন নাম্বার যদি কখনো হারিয়ে যায় তাহলে কিন্তু আপনাকে অবশ্যই নাম্বারটা রিকভারি করতে হবে, তাছাড়া কিন্তু ফেসবুক অন্য কোনো জায়গায় লগ ইন করতে পারবেন না। তো প্রিয় দর্শক, যদি ভিডিওটা দেখে একটু উপকার আসে তাহলে অবশ্যই সাথে থাকবেন। যদি বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ কমেন্টের উত্তর দেবো। আপনাদের যে সমস্যাটা হবে সেই সমস্যার সমাধানের ব্যবস্থা করে দেবো।